তোমরা কি জানো ইউরোপের সবচেয়ে সুন্দর দেশ কোনটি? কোন মশলা বাতের ব্যথার জন্য উপকারী? সিংহের বয়স তার শরীরের কোন অঙ্গ দ্বারা জানা যায়? এই সমস্ত কোশ্চেনের উত্তর জানতে ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখে যাও। তো আজকের তোমাদের ফার্স্ট কোশ্চেন, কোন প্রাণী সবচেয়ে বেশি বুদ্ধিমান? Number one Hanuman, number two chimpanzee, number three বানর, নাম্বার ফোর শিয়াল। সঠিক উত্তর number two chimpanzee. Next question, গরিবের কমলা কোন ফলকে বলা হয়? Number one tomato, number two পেয়ারা, নাম্বার থ্রি কলা, নাম্বার ফোর পেঁপে। সঠিক উত্তর নাম্বার থ্রি কলা। নেক্সট কোশ্চেন, ইউরোপের মধ্যে সবচেয়ে সুন্দর দেশ কোনটি? Number one Switzerland, number two Denmark, number three France, number four England. সঠিক উত্তর number one Switzerland. Next question, অতিরিক্ত ডিম খেলে কোন রোগটি হওয়ার সম্ভব থাকে? নাম্বার ওয়ান হাঁপানি, নাম্বার টু হৃদরোগ, number three cancer, number four diabetes. সঠিক উত্তর নাম্বার টু হৃদরোগ। নেক্সট কোশ্চেন, নিচের কোন পদার্থটি জলে ভাসে? নাম্বার ওয়ান লবণ, নাম্বার টু দুধ, নাম্বার থ্রি তেল, নাম্বার ফোর কোনোটিই না। সঠিক উত্তর নাম্বার থ্রি তেল। নেক্সট কোশ্চেন, কোন মশলাটি বাতের ব্যথার জন্য উপকারী? নাম্বার ওয়ান ধনে, নাম্বার টু জিরা, নাম্বার থ্রি লবঙ্গ, নাম্বার ফোর হলুদ। প্রতিদিন এরকম আরও অনেক নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। সঠিক উত্তর নাম্বার ফোর হলুদ। নেক্সট কোশ্চেন, ভারতের কোন রাজ্য দরিদ্রর দিক থেকে সবচেয়ে আগে? Number one Paschimbanga, number two Punjab, number three Bihar, number four Kerala.
সঠিক উত্তর number three Bihar. Next question, সাপের গায়ে কি দিলে সাপ সঙ্গে সঙ্গে পালিয়ে যায়? Number one phenyl, number two জল, নাম্বার থ্রি লবণ, নাম্বার ফোর কেরোসিন। সঠিক উত্তর number one phenyl. Next question, সিংহের বয়স তার শরীরের কোন অঙ্গের দ্বারা জানা যায়? নাম্বার ওয়ান চুলের রং, নাম্বার টু নাকের রং, নাম্বার থ্রি লেজের দৈর্ঘ্য, নাম্বার ফোর চোখের রং। সঠিক উত্তর নাম্বার থ্রি লেজের দৈর্ঘ্য। আজকের তোমাদের লাস্ট কোশ্চেন, কোন প্রাণী চোখ দিয়ে একই সাথে দুটি ভিন্ন দিকে ফোকাস করতে পারে? নাম্বার ওয়ান গিরগিটি, নাম্বার টু কুকুর, নাম্বার থ্রি সাপ, নাম্বার ফোর বাঘ। সঠিক উত্তর নাম্বার ওয়ান গিরগিটি। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। একই সাথে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো।